আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি কাজী কসমেটিক্সে। আপনারা কিন্তু এই দোকানটাতে আসলে মানে অনেক রিজনেবল প্রাইসের মধ্যে চুড়ির কালেকশন পেয়ে যাবেন। আর এখানে কিন্তু সিটি গোল্ড থেকে শুরু করে রিয়েল স্টোনের উপর কিন্তু অনেক সুন্দর সুন্দর চুড়ির কালেকশন আছে। আর অবশ্যই এসে বলবেন আপনার ভিডিও দেখে এসেছি, তাহলে আমি যে দাম বলবো সেই দামই রাখবে। আচ্ছা, আমি আপনাদেরকে এই চুড়ির কালেকশনগুলো দেখাবো। আমি ফার্স্ট আপনাদের চুড়ির লোকগুলো দেখাচ্ছি, যে চুড়িগুলো এরকম হবে। আমি বলি ক্যামেরার কারণে কিন্তু অনেক সময় চিকচিকটা বোঝা যায় না পাথরের, তো আপনারা বুঝে নেবেন যে এগুলো অনেক সুন্দর, একদম রিয়েল স্টোনের উপর কিন্তু। তো সিটি গোল্ডের চুড়িগুলো কত করে? হ্যাঁ, আচ্ছা, সিটি গোল্ডের চুড়ি আপনারা যেটাই নেন, যে ডিজাইনটা নেন একশো করে রাখবে।
চুড়ি চুড়ি একশো করে,
অবশ্যই এসে বলবেন আপুর ভিডিও দেখে এসেছি। জোড়া হচ্ছে একশো টাকা। আমি সিটি গোল্ডের চুড়িগুলো আপনাদেরকে দেখা দিচ্ছি অ্যাট ফার্স্ট। এগুলো আপনাদের গ্যারান্টি কতদিনের ভাইয়া?
এক বছর গ্যারান্টি।
আচ্ছা, এক বছরের গ্যারান্টি সহকারে কিন্তু আপনারা এই চুড়িগুলো কিনতে পারবেন কাজী কসমেটিক্স থেকে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আমার নেক্সট আপডেট দেখতে পারবেন। এই দেখেন, এগুলো কিন্তু অনেক সুন্দর বালা টাইপের চুড়ি, তো এগুলোর দামও কিন্তু একশো টাকা। এগুলো কিন্তু একশো টাকা করে, অনেক সুন্দর কিন্তু।
এগুলো বেশি দাম, এগুলো বেশি।
ও, এটা দেড়শো।
মোটা বালা দুইশো, মোটা বালা দুইশো।
আচ্ছা, মোটা বালা হচ্ছে দুশো টাকা আর চিকন বালাগুলো হচ্ছে একশো টাকা করে। এই যে এগুলো একশো টাকা না?
হুম, এগুলো একশো, এগুলো একশো,
এগুলো এগুলো একশো টাকা করে। শুধু এটা হচ্ছে দুশো টাকা, আর বাকি জানবেন একশো টাকা করে জোড়া। আচ্ছা, আমি এখন স্টোনের উপর চলে আসছি। তো স্টোনের কিন্তু এখানে কম টাকা থেকে শুরু করে বেশি টাকার দামেরও আছে। তো এগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলো পার পিস হচ্ছে দুশো টাকা করে জোড়া। এটা হচ্ছে দুশো টাকা করে জোড়া। এটা কত?
দুশো টাকা জোড়া।
এটাও দুশো টাকা করে জোড়া। এগুলো
এগুলো দুশো,
এগুলো দুইশো টাকা করে জোড়া। এগুলো ভাইয়া,
এগুলো হলো আড়াইশো টাকা জোড়া।
এগুলো হচ্ছে আড়াইশো টাকা করে জোড়া। এই দুইটা হচ্ছে আড়াইশো টাকা করে জোড়া। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আমার নেক্সট আপডেট দেখতে পারবেন। এগুলো
এগুলো হচ্ছে তিনটে হলো তিনশো করে জোড়া। এগুলো বালা,
তিনশো টাকা করে জ্বালা, মানে এগুলো হচ্ছে বালা টাইপের স্টোন, রিয়েল রিয়েল স্টোনের উপর কিন্তু করা, বালা টাইপের। এটা হলো হচ্ছে তিনশো টাকা করে। আর এগুলো ভাইয়া?
এগুলো হলো চারশো করে।
আচ্ছা, এগুলো হচ্ছে চারশো টাকা করে।
এগুলো ইন্ডিয়ান ফুল চুড়ি।
এগুলো হচ্ছে ইন্ডিয়ান ফুল চুড়ি, তো এগুলো আপনারা তিনশো টাকা করে নিয়ে যেতে পারবেন। আর এগুলো আর ছোট ছোটোগুলো,
আর এগুলো হলো ছয়টা করে সেট, এক সেট চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা ছয়টা সেট, এক সেট চারশো পঞ্চাশ টাকা। আর এটা
এগুলো হলো চিকন চুড়ি জোড়া, জোড়া একশো টাকা চিকন।
কত করে? কত? আচ্ছা, জোড়া একশো টাকা করে, এগুলো চিকন চোড়া। আর এগুলো
আর এগুলো সেট, সেট চারশো পঞ্চাশ টাকা, ছয়টা করে সেট।
সেট চারশো পঞ্চাশ টাকা, ছয়টা করে সেট। তো এগুলো
এগুলো জোড়া একশো টাকা জোড়া।
আচ্ছা, অনেক ডিজাইন আছে, আপনারা অবশ্যই চলে আসবেন এই কাজী কসমেটিক্সে, তাহলে কিন্তু অনেক রিজনেবল প্রাইসের মধ্যে নিয়ে যেতে পারবেন। আমি দেখা দিচ্ছি, এটা হচ্ছে রবিন ভাইয়া, তাকান ভাইয়া, ভাইয়ার চেহারাটা চিনে রাখেন, কারণ আসার সময় অনেক অসুবিধা হয় আপনাদের খুঁজতে। আর এটা হচ্ছে নজরুল ভাইয়া। তো আপনারা অবশ্যই চলে আসবেন এই, এই দোকানটাতে। এটা হচ্ছে Kazi cosmetics, eight by one by A Noor Mansion, Gausia Market, near overbridge, Dhaka বারোশো পাঁচ। আর ফোন নম্বর হচ্ছে zero one eight double one six four zero double four three. ধন্যবাদ সবাইকে।